তো গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 11:15। তো এখন থেকে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও আছি মোটামুটি। তো এখন রেডি হয়েছে, এখন একটু বাজারে যাব। যে মেয়ে এরা সব থাকবে, আর হচ্ছে আজকে আমার হাজব্যান্ডও আসছে। একদিকে বিশাল সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে মেয়ের তো পরীক্ষা শেষ হয়ে গেছে, ভেবেছিলাম যে ঠিক আছে দুদিন থেকে চলে যাবো, তার মধ্যে তো বাবার এরকম অবস্থা হলো। তারপর হ্যাঁ এরই মধ্যে মেয়ের হচ্ছে যে প্রজেক্ট হয় পরীক্ষার, ওই নাম্বারগুলো ওই এক্সামে কানেক্ট মানে নাম্বার ওখানে ধরা হবে। তো প্রজেক্ট দিয়েছে এখন কালকে, আজকে যেহেতু রবিবার, কালকে থেকে মেয়ের প্রজেক্ট শুরু। তো বাবাকে আজকে ছুটি দিচ্ছে, বাবা এখন ভালো আছে, আজকে ছুটি দিচ্ছে। বাবা না দেখে তো আমি যেতে পারি না, বাবা আসুক বাড়ি তারপর যাব। কিন্তু আমার হাজব্যান্ডটা আজকে আসছে, আমি বলছি ঠিক আছে আসছো যখন বাবাকে দেখে একবার আমাদের নিয়ে যেও। তো কালকের প্রজেক্টটা আর মেয়ে দিতে পারবে না, কালকে যদি আমরা যাই পরের দিন থেকে দেবে। তো এখন বাজারে যাচ্ছি, মায়ের কিছু জিনিসপত্র আনতে হবে, আমার কিছু জিনিসপত্র আমি কিনবো, কারণ এর আগের দিন বাজারে গেছিলাম, মেয়ের চশমাটা দোকানেই ফেলে এসেছিলাম, সেই চশমাটা আনবো। তা আর তো সময় হবে না, বাবা আসলে ধরো বাবা তারপর শ্বশুরবাড়ি যাব, ব্যাগটা গোছাতে হবে, কালকে চলে যাবো। তো এই জন্য রেডি হয়েছি। তো এটা হচ্ছে বড়দির কুর্তি, আমার কুর্তিটা পরে বড়দি গেছে বাবাকে দেখা করতে, তো এটা পরে নিলাম, পুরো ফিটিংস হয়ে গেছে। ঠিক আছে, তো চলো তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি আসবো, কারণ এসে আবার এই দুটোকে স্নান করাতে হবে। আমিও এসে স্নান করবো। আমি একটু প্রসাদ খেয়েছি আজকে, যেহেতু অমাবস্যার ভোগ হলো, প্রসাদ খেয়েছি। তো চলো এসে তোমার সাথে কথা বলছি, ঠিক আছে, কি নিয়ে আসি না নিয়ে আসি এসে কথা বলছি। তো আমি এই জাস্ট বাজার থেকে আসলাম, মেয়ের জন্য এই চশমাটা কিনেছিলাম সেটা নিয়ে আসলাম। মায়ের কিছু টিপ শেষ হয়ে গেছে, মা বললো নিয়ে আসতে, আর আমি কিছু টিপ কিনলাম মেয়ের জন্য, আমার জন্য। আর কি কিনলাম, মায়ের চশমাটা লুজ হয়ে গেছে, ওটা টাইট করলাম। আর হচ্ছে এই একটা কাচের শিশি কিনেছি, কারণ আমার বড়দি আমার জন্য একটা হেয়ার অয়েল বানিয়েছে হোমমেড, তো ওটা কাচের শিশিতে রাখতে হবে। বড়দি যে কাচের শিশিতে ক্যাপটা ভালো না, এর জন্য এটা কিনে নিয়েছিলাম। আর মেয়ের জন্য এই চশমাটা কিনেছি। তো এগুলোই করতে গেছিলাম, এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে হেঁটে হেঁটে গেছি, তো মাথায় রোদ লেগে গেছে। যাই হোক, তোমাদের বললাম যে বাবাকে আজকে ছুটি দেবে, প্রথমে বললো যে 4টের সময় আসবে, কিন্তু ওখান থেকে বলেছে যে বাবা ঠিকঠাক আছে, তো এখনই বেরিয়ে যেতে, তো বাবা আসছে। যাক, মনে একটু শান্তি লাগছে, একটু ঘরটারগুলো ঠিকঠাক করে দিই, দুটো ছেলে মেয়ে কী করেছে। তারপর যাবো হচ্ছে স্নান করতে। এখন অনেকটাই বেজে গেছে, তার আগে বিছানা টিছানা গুছিয়ে দিই, কারণ বাবা এসে তো স্নান টান করে একটু বসবে, তাই একটা পরিষ্কার করে দিই। তো এই যে বাবা চলে এসছে। এটা কোন ঠাকুরের কিসের প্রসাদ?
ওই তো ভোগের প্রসাদ, গিরিধারী মন্দির।
ও আচ্ছা, তো এখানে ভোগের প্রসাদ মাখা হবে সন্ধ্যাবেলার টিফিন। এটা এটা কি চাটনি?
হ্যাঁ, এটা কি?
চাটনি নাকি?
না রে,
ও আচ্ছা, তোমাদের সামনে থেকে থেকে অনেকক্ষণ পর পর আসছি।
খুলে দেখ আমার প্যান্ট আছে কটা জাঙ্গিয়া প্যান্ট
তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে হচ্ছে বাবা এসছে,
পুষ্পর্ণ খা,
আমার।
তারপর ধরো স্নান টান করলো, সবাইকে এটা ওটা
পুষ্পর্ণ খা। না নিছি না বাবা, তুই নিস তো বাসন দেখ।
একটু
করা, ধোয়া পাকলা এগুলো
খা পুষ্পর্ণ,
খোঁজ, খুঁজে দেখ আমার
করলাম, দুপুরবেলায়
আরে দে পুষ্পর্ণ
জাঙ্গিয়া আছে কি।
খাওয়া দাওয়া হলো, তারপর একটু
খা, এ
নবজা খোলা
শুয়েছিলাম। তারপর বাবা এসছে বলে অনেক লোকজন আসছে বাবাকে দেখতে, ওখানে সব ছিল, এই জন্য ক্যামেরা অন করিনি।
পুষ্পর্ণ আয়।
আর এখন আসলাম, এখন ওই ভোগের প্রসাদ মাখা হবে, সন্ধ্যেবেলা আমরা সবাই খাবো।
কি রং পেলি?
আর আমার হাজব্যান্ডও জাস্ট কিছুক্ষণ আগেই আসলো। আজকে তো ট্রেনের প্রচণ্ড পরিমাণে গন্ডগোল, অনেক ট্রেন বাতিল হয়ে গেছে, খুব কষ্ট করে এসছে।
হলুদ হলুদ লাল, যে তিন চার
পুষ্পর্ণটা ভালো হয়েছে।
রানাঘাট থেকে বাসে করে এসছে, এই জাস্ট নামলো।
চার কটা পেয়েছিস?
ও আসবে, আর মনে হয় আজকে রাতে শ্বশুরবাড়ি চলে যাবো। কালকে আমাদের ট্রেন, কালকে আমরা যাব হচ্ছে kolkata য়।
কটা পেলি তাই বলছি। আচ্ছা নিয়ে আয়, ওইটা ওইটা নিয়ে আয়।
মেয়ের কালকের প্রজেক্টটা করতে পারবে না, কিছু করার নেই না।
আর নে হচ্ছে, চলে যা।
বাবা ওইদিকে একটু রেস্ট নিচ্ছে। মা, বাবা সন্ধ্যাবেলা কিছু খেয়েছে?
নে নে হচ্ছে হচ্ছে ইয়েটা
মা, মা দে ফোন দে।
সানস্ক্রিনটা নে, হলুদ রঙের একটা দেখ, ডার্মাকো বলে লেখা আছে।
হ্যালো, হ্যাঁ, এই যে আমাদের, এটা কে বলো তো?
হ্যাঁ নিয়েছিস?
এটা আমাদের গিনি সোনা। বলো হাই, বলো হাই,
ডার্মাকো
বলো হাই করো, হাই।
খা পুষ্পর্ণটা।
আর নে হচ্ছে ওই ঘরে চলে যা, কুরকুরে পাবি।
হ্যালো। গিনি কান্না করছে। এই ও দেখো বকছে, এই একটু বকে দিয়ে দাও, একটু বকা দিয়ে দাও। আচ্ছা, তো বাবা হচ্ছে এই ঘরে শুয়ে আছে, আমরা সবাই ওই ঘরে আছি। ও বাবা, একটু মাখা প্রসাদ খাবা?
কিসে?
মাখা প্রসাদ ভোগের গিরিধারী, হ্যাঁ খাও একটু।
একটু চা দিয়ে বিস্কুট,
চা খাবা? ও আচ্ছা, বাবা শুয়ে আছে।
চা বিস্কুট।
এখন শরীর ঠিক লাগছে? এখন শরীর ঠিক লাগছে? আচ্ছা। ও মা, বাবা চা বিস্কুট খাবে, বলে একটু চা দে, একটু চা আর বিস্কুট। তো যাই হোক, আমরা এখন প্রসাদ খাবো, রাতে চলে যাবো ওই বাড়িতে, কালকে একদম kolkata. সুস্থ হয়েছে এবার খুশি, এবার খুশি, এবার খুশি, অনেক কান্নাকাটি করেছে, এবার খুশি। তো যাক, বাবা সুস্থ হয়ে বাড়িতে এসছে, এটাই অনেক বড় কথা। সবাই খুব টেনশন করছিল, মা কান্নাকাটি করছিল। ঠিক আছে, চলো পরে আবার তোমাদের সামনে আসবো। তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 9:10। তো এখন হচ্ছে রেডি হয়ে নিয়েছি ডায়েরিটা চেঞ্জ করে, কারণ এখন যাব হচ্ছে শ্বশুর বাড়িতে। নাইটি পরে চলে যাব, কাছে শ্বশুর বাড়ি হলে যা হয়, এই পাড়া ওই পাড়া রাতের বেলায় তো অত কিছু মনে হবে না। তো নাইটি পরার একটা কারণ আছে, কারণ আমার ড্রেসটা পরে বদ্দি বাবাকে আনতে গেছিলো, ওটা ভেজা শুকায়নি। আর আমি কুর্তি এনেছি, সেটা শ্বশুর বাড়িতেই আছে, আমি একটা কুর্তি নিয়ে চলে এসেছি, এটা পরে চলে এসেছি। আমি বলছি ঠিক আছে, এটা পরে আবার চলে যাবো, দুটো তো ভেজা, আমি কী পরে যাবো এখন? দিনের বেলা তো বদ্দিরটা পরেছিলাম, বদ্দিরটা পরবো, বদ্দি তো এই বাড়িতে ওর তো যাবে দরকার, কি সমস্যায় পড়েছি। তাই যে না, আমি নাইটি পরে চলে যেত। তো একটু পরে হাজব্যান্ড একবার এসেছিলো, এসে বাবার সাথে দেখা টাকা করেছে, কথাবার্তা বলে গেছে। আমি বলছি 9টা সাড়ে 9টার সময় আসবে, তারপর ওই বাড়িতে যাবো। তো মেয়েকেও রেডি করে দিয়েছি, তো এখন বাবার সাথে একটু দেখা করি, তারপর বেরিয়ে পড়বো।
মোটা ছিল না,
এই গ্যাসটাই তো আসল, বুকের কফটা বেরিয়ে যাবে, তরল হয়ে যাবে। তো বাবার জন্য এই মেশিনটা এখন কেনা হলো, এই যে গ্যাস নিচ্ছে।
কোথায় নেয়?
তা না না, ওষুধ যতক্ষণ থাকবে ততক্ষণ টানবে তো। আসি, সাবধানে থেকো। হ্যাঁ, আর ওষুধগুলো খাবে কিন্তু। চলে এসেছি, আসার পরেই দেখছি দিদিভাই পাটি সাপটা করছে। কি ক্ষীরের না সন্দেশের? সন্দেশের পাটি সাপটা এই যে। আর আমি দেখো নাইটি পরে এসেছি বলে আমাকে কত কিছু বলছে এরা। কাঁধে ভ্যানিটি ব্যাগ, পায়ে বুট জুতো, পিঠে ব্যাগ। কি গুড়ের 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 পাটি সাপটা। শীত পড়তে না পড়তে বাড়িতে অনেকবার হয়ে গেল বলো। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 9:45। তো তোমাদের সামনে আজ কদিন ধরে কেমন যেন খাপছাড়া খাপছাড়াভাবে আসছি। সকালে আসছি তো দুপুরে আসছি না, দুপুরে আসছি তো বিকেলে আসছি না। বুঝতেই পারছো বাড়ির পরিস্থিতি, মনের পরিস্থিতি খুব খারাপ। যাক বাবা এসছে, তোমাদের দেখালাম। রাতে তো শ্বশুর বাড়ি এসেছিলাম, আর কিছু ভিডিও শ্যুট করিনি। এখন ব্যাগট্যাগ গোছাচ্ছি। আমাদের 11:40-এর ট্রেন। খুব মুখ টুক টান ধরছে। তো সকালবেলায় চাটা খাওয়া দাওয়া হলো। আর আজকে আবার ষষ্ঠী, দেখা যাক, মনে হয় আতপ চালের ভাত খেয়ে তারপর যাব। তো রান্না টান্না হচ্ছে, আমি ব্যাগটা গোছাতে গোছাতে ভাবলাম যে তোমাদের সামনে একটু আসি, তাই দোতলায় চলে আসলাম। কারণ কিছু জামা কাপড় ভেজা ছিল, সেগুলো বাপের বাড়ি থেকে নিয়ে এসে মেলে দিয়েছিলাম, সেগুলো এখন ব্যাগ গোছাচ্ছি বলে নিতে আসলাম। তো যাক, ভালো লাগছে যে বাবার আপাতত এখন একটু সুস্থ আছে। রাতে ফোন করেছিলাম যে ঠিক আছে, সকালেও ফোন করা হয়নি, ফোন করব। তো এই যে শুকিয়ে গেছে। ঠিক আছে চলো kolkata য় গিয়ে একবারে ভিডিও শেষ করব, কেমন? এখন রাখি, অনেকটাই দেরি হয়ে গেছে, স্নান টান করবো, ড্রেস পরবো সব কিছু, কারণ 9:45 বেজে গেছে। তো এই যে রেডি হয়ে গেছি, খাবার টাবার খেলাম। আজকে আতপ চালের ভাত খেলাম, বেগুন সেদ্ধ দিয়ে অনেকদিন পর। আজকে যেহেতু ষষ্ঠী, তো আমরা তো খাবো না, তো একবেলায় ভাত খেতে পারবো, তাই দিদিভাই রান্না করে দিল, খেলাম। আর এখানে চলো টোটো চলে এসছে, লাগেজও বাইরে নিয়ে নিয়েছি, যাওয়া যাক। টাটা ঋতু, টাটা। তো আমরা এখন ব্যারাকপুরের দিকে ঢুকছি। এখন বাজে হচ্ছে প্রায় 2:30।
হাজবেন্ড পেছন দিকে আছে। কি ভালো লাগছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, বাড়িতে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, তখন বাজে প্রায় 3:30 3:45 নাগাদ। আর তোমাদের সামনে আসেনি। তারপর মেয়েকে তাড়াতাড়ি করে খাওয়ালাম। ভাত টাত কিছু রান্না করিনি, কারণ শ্বশুরবাড়ি থেকে মেজো ভাসুর মিষ্টি দিয়েছিল স্টেশনে এসে, আর পাউরুটি দিয়ে দিয়েছিল শাশুড়ি মা, যে আজকে যেহেতু আমার ষষ্ঠী, বলছে রাতে একটু পাউরুটি খেয়ে নিও, বাড়িতে আছে নিয়ে যাও। তো সেটাই দুপুরে সবাই মিলে খেয়েছি। হাজব্যান্ডও বললো করতে হবে না, মেয়েও বললো আমি ভাত খাবো না। ওই মিষ্টি আর পাউরুটি দিয়ে খেয়েছি। তারপর মেয়ে ঘুমিয়েছে, আর আমি হঠাৎ করে দেখছি আমার নাক দিয়ে অনবরত জল পড়ে যাচ্ছে। তো ভিডিওটা কতটা বড় হলো আমার ঠিক বুঝতে পারছি না, কারণ আমাদের বাড়ির থেকে শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ির থেকে kolkata, তিনটে বাড়ি সমানে ভিডিও করছি। তো মেয়েকে এখন কম্পিউটার ক্লাস দিতে গেছে হাজব্যান্ড, এখন বেজে গেছে হচ্ছে 8:05। তো রাতে শুধু হাজব্যান্ড আর মেয়ের জন্য ডিম সেদ্ধ আলু সেদ্ধ ভাত করব। আমি দেখি কি খাই, আমার খুব একটা ইচ্ছে করছে না, কারণ ঠান্ডা লেগে হঠাৎ করে ঠান্ডা লেগে গেল তো গলা মলা সব ব্যথা করছে আর নাক টাক সব সুরসুর করছে। তো আর গলাটাও কেমন ভারী ভারী লাগছে না। উফ, যাই হোক, তো চলো ভিডিওটা আর কন্টিনিউ করছি না, হ্যাঁ করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night, love you all, bye.